আমার ভয়ে কুকর্ম ছেড়ে দিবে, পাপ কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দিয়ে দেব। কয়টা জান্নাত দূরে কন, আরো জোরে বলেন কয়টা জান্নাত? একটা জান্নাত আল্লাহ দিবেন দুনিয়াতে যদি জীবিত থাকে, আরেকটা জান্নাত হলো মরার পরে, জোরে কোন সুবহানাল্লাহ। অথবা একটা জান্নাত দিবেন আল্লাহ কবরে, আরেকটা জান্নাত দিবেন আল্লাহ ফাইনালে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় অন্তরে রাখা দরকার আছে না নাই? আরো জোরে বলেন দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর ভয় অন্তরে রাখা দরকার। আয়াতের একটা অর্থ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আজকে অনেক মা বোনেরা আছে গুনার মধ্যে জড়িত, কথা বলে ঠিক না বে ঠিক? নামাজ পড়ে না, বেপরদায় চলাফেরা করে, এমনও নারী আছে না নাই? বেপরদা কোন নারী চলে? যেই নারীর আল্লাহর ভয় নাই ওই নারী বেপরদায় চলে। যেই নারীর আল্লাহর ভয় নাই স্বামীর নাফরমানি করে, কথা কোন ঠিক না বেঠিক? আমি আমার মা বোনেরা যারা আলোচনা শুনতে, মহিলারাও আছে নাকি? মা বোনেরা যারা আছেন আপনাদেরকে বলি, মা ভালো করে শুনে নেন, একটা কথা ভালো করে মনে রাখবেন মা, কিয়ামতের ময়দানে পুরুষকে আল্লাহ একটা প্রশ্ন করবে, জোরে বলেন কয়টা প্রশ্ন? পুরুষকে একটা প্রশ্ন করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পুরুষকে সর্বপ্রথম আখিরাতে জিজ্ঞেস করা হবে তুমি নামাজ পড়ছো কিনা। মহিলাকে একটা প্রশ্ন করা হবে না, মহিলাকে দুইটা প্রশ্ন করা হবে। জোরে বলেন কয়টা প্রশ্ন করা হবে? দুইটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, ও মহিলা তুমি নামাজ আদায় করছো কিনা? দুই নম্বর, তোমার স্বামীরে তুমি সন্তুষ্ট করছো কিনা? আজকে অনেক নারী আছে স্বামীরে পাঁচ পয়সা দিয়েও, এরকম কিছু খান্নাস মার্কা মহিলা আছে না নাই? কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, হজ করে, যাকাত দেয়, সবকিছু করে, কিন্তু স্বামীরে যদি কষ্ট দেয়, বিনা কারণে স্বামীরে যদি বেজার করে, সমস্ত আমল আল্লাহ বাতিল কইরা তারে জাহান্নামে দিবে। এ মুসলমান, এই জন্য নবীজি বলেছেন স্বামী হলো দরজা স্বরূপ। কি স্বরূপ জুড়ে বলেন? দরজা দিয়ে মানুষ ঘরে প্রবেশ করে, দরজা দিয়ে মানুষ সিনেমার হলেও প্রবেশ করে। কথা কয় না, কথা কয় না। সুতরাং আল্লাহ পুরুষকে দরজা বানাইছে, স্বামীকে দরজা বানাইছে। তার মানে হলো স্বামী নামক দরজা দিয়ে কিছু নারীরা জান্নাতে যাবে, আর কিছু নারীরা স্বামী নামক দরজা দিয়ে জাহান্নামে যাবে। যেই নারীর ভিতরে আল্লাহর ভয় থাক নাই, ওই নারী স্বামীরে কষ্ট দেয়। যেই নারীর ভিতরে আল্লাহর ভয় নাই, ওই নারীর স্বামীরে বাদ দিয়া অন্যজনের সঙ্গে অবৈধ সম্পর্ক করে। কথা কয় না, আছে না নাই? স্বামী বিদেশ, এই সুযোগে আরেকজনের সঙ্গে এল ও ভি ই করছে। কথা কয় না, আছে না নাই? এ বন্ধু, বিক্রমপুরে ওয়াজ করতে গিয়েছিলাম। আমি বললাম পাঁচ বছরের পরে বিয়ে করে চলে গেছে ছেলে, বিদেশে চলে গেছে, পাঁচ বছর পরে আইসা দেখে নিজের বউ নাই। কথা কোনা আছে না নাই? জোরে বলেন। এ মুসলমান, ওয়াজটা করার পর আমি যখন ওয়াজ করে ঘরের ভিতরে ঢুকলাম, দুইজন যুবক আমার কাছে আসলো। এক যুবক দেখি ফুফায়া ফুফায়া কাঁদতেছে, হাউ মাউ করে কাঁদতেছে। আমি বললাম, যুবক তুমি কান্দো কেন? আমার হুজুর ওয়াজটা আজকে আমার লাগিয়ে মনে হয় করছেন। আমি কইলাম, বেটা তোর তো আমি চিনি না, তোর জন্য আবার ওয়াজ করবো কি? ডাক দিয়ে বলো, ওই যে হুজুর আপনি বললেন পাঁচ বছর পরে বউ নাই, আসল কথা হলো আমারই বউ নাই। কথা কনা আছে না নাই? জোরে বলেন। স্বামী বিদেশ থেকে টাকা পাঠা, এই টাকা আরেকজনের মোবাইলে ভইরা দেয়। কথা কয় না, কথা কয় না। আরেকজনের সঙ্গে সম্পর্ক গড়াইয়া মনে কিছু নেবেন না, বেজার হবেন না। আপনার আবার মনে করতে পারেন আমগর বউরে, আমরাও তো বিদেশ থেকে আমগর বউরে কইতেছেন না, যেটা খারাপ হেডেরে কইতেছে, আপনার বউরে কইতেছে না। কথা কোন ঠিক কিনা? কারণ একজন স্বামী যখন বিদেশে গেল, স্ত্রীর অনুমতি গিয়েছে না অনুমতি ছাড়া গেছে? কথা কোন তো, কথা কোন তো। এই মা তোমার অনুমতি নিয়ে বিদেশ চলে গেল, তুমিই তো যাওয়ার অনুমতি দিছ, আবার তুমি তারে বিদেশে পাঠাই। আরে মা, তুমি কেমনে অন্য জনের সঙ্গে সম্পর্ক করো? তুমি একটা খারাপ মহিলা, তুমি একটা জাহান্নামী মহিলা। কথা বলো, কথা বলো, ঠিক কিনা? এরে মা, খবরদার খবরদার, নবীর একটা হাদিস শোনো। নবীজি ডাক দিয়ে বলে, স্ত্রীর কাছে স্বামীর দুইটা নাম আমানত। যদি স্বামী বাহিরে চলে যায়, স্ত্রীর কাছে স্বামীর দুইটা আমানত। জোরে বলেন কয়টা আমানত? এক নম্বর স্ত্রীর লজ্জাস্থান, এটা হলো তার আমানত। স্ত্রীটা একটা আমানত। স্ত্রীটা স্বামী ছাড়া আর কাউকে তার মুখের হাসিও দেখাবে না, কোনোদিন তার চেহারাও দেখাবে না, কোনোদিন তাকে ব্যবহার করতে দিবে না। একমাত্র অধিকার রাখে স্বামী। কথা বলো ঠিক কিনা? একটা আমানত মা, তুমি তুমি নিজে একটা আমানত। দুই নম্বর স্বামীর সম্পদ তোমার কাছে আমানত। কথা কয় না, কথা কয় না। এই দুইটা আমানত যদি তুমি ঠিক রাখতে পারো মা, তোমার মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। এ মুসলমান মা বোনের, এই যে মা বোন এখন যে অন্যায় করে, আল্লাহর ভয় থাকলে কোনোদিন এমন অন্যায় করতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমি আমার মা বোনদেরকে বলবো, মা রে, তোমাকে পবিত্র রাখো, পুত পবিত্র রাখো, আল্লাহর ভয়ে নিজেকে হেফাজত করো, নিজের চরিত্রটাকে হেফাজত করো। তোমার মরতে দেরি হবে, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রতিদান দিবেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তির চরিত্র ভালো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ বেশি মূল্যায়ন করবেন যেই ব্যক্তির চরিত্র সবচেয়ে ভালো হবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য দুনিয়াতে চরিত্রটা ভালো করা দরকার আছে না নাই? আমার মা বোনদেরকে বলবো, মা, আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকতো কোনোদিন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করতে। একজন নারীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার ইজ্জত। কথা কয় না, কথা কয়। আরে কিছু কিছু নারী দুনিয়াতে এমনও গেছে নিজের জীবন দিয়েছে কিন্তু ইজ্জত দেয় নাই। সুবহানাল্লাহ বলে। বাস্তব একটা ঘটনা শোনাই আপনাদেরকে। ইসলামের পঞ্চম নম্বর খলিফা হযরত